নমস্কার, আমি Rupasi haldar কে আবারও চলে এসেছি অবরুদ্ধ নিশীথের 10তম পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছে তেজস্মিতা মুর্তজা। সকাল 9টায় হামজার ঘুম ভাঙল জয়ের গলা ভাঙা গানে। হিড়িক বেঁধে গেছে যেন গানের। সে কোনো সময় বিষণ্ণ থাকে না, সিচুয়েশন যেমনই হোক, অল টাইম চিল, এটা তার স্লোগান। ভেসে আসছে টুংটাং গিটারের সুর আর আধ ভাঙা গলায় তোলা সুর। মনে পড়ে বারবার সময়ের কারবার, রাস্তারা ফেরোয়ার হারিয়েছে আজ। চাওয়াদের শেষ নেই জানি, তবু পারি কই, চড়ে চড়ে বসি বারবার স্বপ্ন জাহাজ। চাইলে চলে যা যদি না থাকে উপায়, সুতোয় বাঁধা জীবন ছেড়ে পালাবি কোথায়। এটা একটা বইয়ের গান, গানটা ভীষণ সুন্দর। আপনারা যারা শোনেননি অবশ্যই শুনবেন, গানটা ভীষণ সুন্দর। হাতের ব্যান্ডেজ নিয়েই শুরু করে দিয়েছে টুংটাং গিটার বাজানো। নাড়তে চাড়তে হামজার চোখ মুখ কুঁচকে উঠল গায়ের ব্যথায়। রিমি নেই, রাত থেকে মেয়েটা কথা বলছে না। গলা বাড়িয়ে ডাকলো, জয়, জয়, এদিকে আয়, জয়। জয় আওয়াজ দিল না, আওয়াজ দিল, জি সাহেব। রুমে ঢুকে বলল, চালু হয়ে গেছে তোমার ভাঙার রেডিও, ওটা থামাও তো, ঘ্যান ঘ্যান করছে। ধাপ করে শুয়ে পড়ল বিছানার উপর হামজার পাশে। হামজা জিজ্ঞাসা করলো, আমার ডাক শুনতে ভাঙা রেডিওর মতো ঘ্যান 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 লাগছে? এত ভালো লাগে লাগে না শুনতে। এই ধরো। কুসুম তুলে মুখের উপর ছুঁড়ে মারল হামজা। কিসের মতো লাগে তাহলে? সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে দাঁড়ালো জয়। বললে চাকরি থাকবে না। চাকরি তোর এমনিতেও থাকবে না। আমি যদি তোর গানের গুণগান করি, তুই তো মেয়ে লোকের মতো হাত পা আছড়ে কাঁদতে লেগে যাবি। সেই হিসেবে আর হারুন ফাটা মার্কা গলার গান গাইবি না, বাড়ি থেকে পাছায় লাথি মেরে বের করবো তোকে। জয় ভাব নিয়ে 3/4 প্যান্টের পকেট থেকে এক হাত রেখে দাঁড়ালো। তোমার বাপের এই ঘুণপোকা ধরা ভেংড়ি বাড়িতে আমি আছি, শুক্রিয়া আদায় করো। বিশাল কামাই করছিস থেকে, যা ভাগ। ও তুমি বুঝবা না ব্রো, মামির কাছে জিজ্ঞাসা করো, সে বুঝিয়ে দেবে। আমি হলাম সোনার ডিম দেওয়া রাজা হাঁস। অকপটে খোঁচা মারা কথা বলে দাঁড়িয়ে রইল জয়। হামজা হাই তুলে বলল, যা গিয়ে পড়তে বস, তার আগে ওখান থেকে আমার তোয়ালেটা দে। জয় চোখ ছোট করে তাকায়, কেন তুমি উঠতে পারতেছো না? পরনে কোনো জাঙ্গিয়ে টাঙ্গিয়ে নাই নাকি? এক লাফে বিছানা থেকে নামলো হামজা। দাঁত খিচে ওইদিকে যা শুয়োর, তোর জাঙ্গিয়া খুলে তোকে শহর ঘুরিয়ে আনবো আজ আমি।
দৌড়ে ঘর ছাড়তে ছাড়তে জয় চেঁচায়, ছি ভাই, ছোট ভাইয়ের ইজ্জত মানে জাঙ্গিয়ে নিয়ে টান পাড়াপাড়ি করতে বাধ্য না তোমার? আমি ভার্জিন। এটা সকল সহজ সরল নিরহ ছেলে ভাই, সব রেখে সোজা জাঙ্গিয়ায় হামলা। নাইজুবিল্লা, এই মুখ আর সমাজে দেখানোর যোগ্য রাখলে না আমার। হেসে ফেলল হামজা। হাতের কুশনটা সজোরে ছুঁড়ে মারল। গোসলে যাবার জন্য তোয়ালে ঘাড়ে নিয়ে রিমিকে ডাকলো কয়েকবার, জবাব এলো না। খানিক বাদে তরু এলো। কি হয়েছে বড় ভাই, কিছু দরকার? গম্ভীর চেহারায় মাথা দোলালো হামজা। তোর ভাবিকে দরকার। মুখ লুকিয়ে ফিক করে ঠোঁট চিপে হেসে ফেলল তরু। রিমি এলো, মুখ ভার। এই সেই বিছানা গোছাতে শুরু করে রিমি। হামজা এগিয়ে এসে পেছন থেকে জাপটে ধরল রিমিকে। কাঁধের ওপর থুতনি ঘষে বলল, কি হয়েছে ম্যাডামের? কথা না বলার ব্রত রেখেছেন নাকি? রিমি ছাড়ানোর চেষ্টা করল হামজাকে। হামজা আরও শক্ত করে পেট চেপে ধরল। তার লোমশ মুখটা ঠেকল রিমির পিঠে। দমল না রিমি, মুচড়ামুচড়ি করতে শুরু। হামজা এবার রিমির হাত দুটো মুঠো করে চেপে ধরে নিজের দিকে ঘোরালো। হামজার বিশাল দেহি শরীরের তুলনায় নেহাত ছোটখাটো অভিমানী মেয়েটা। হামজা কপট চিবিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, এমন করছো কেন? আমার দিকে তাকাও রিমি। তীক্ষ্ণ চোখে তাকায় রিমি। জবাবদিহি চাওয়ার মতো শক্ত মুখে বলে, মাঝারের ভাইকে মেরেছেন আপনি? কেন? হামজা নরম হলো, ব্যান্ডেজ করা হাতটা শিথিল করে রিমির থুতনিতে বোলাতে বোলাতে বলল, তোমাকে বলেছি না আমার কাজ এবং পার্টির ব্যাপারে না ভাবতে? এসব বিষয়ে তোমার মাথায় রাখতে হবে না। এ নিয়ে রাগ করে আছো? ছ্যা, আমার দিকে তাকাও, এদিকে দেখো। থুতনি উঁচিয়ে ধরল হামজা। আপনার পার্টির ব্যাপার, এটা আপনার পার্টির ব্যাপার বলে মনে হয়? মাঝার আমার চাচাতো ভাই। হুট করে হামজা শক্ত হয়ে যায় না, ঘাড় কাত করলো। আর আমি? আর আপনি কি অমানুষ স্বামী আমার, তাই তো? মাঝার ভাইকে ওভাবে কেন মেরেছেন জানোয়ারের মতো? আমার ক্ষতগুলো নজরে আসছে না তোমার? আপনার ক্ষত সেটা মাঝারের মারতে না গেলে তো হতো না। ওকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। কতটা মারলে তা করতে হয়। কি মার মেরেছেন ওকে? মেরে ফেলতে চেয়েছিলেন। ও আপনাকে আগেই মেরেছে, নাকি আপনি আগে জানোয়ার মার্কা হাত নিয়ে নিজেকে রক্ষা করতে আপনাকে আঘাত করেছে? হামজা শাসিয়ে উঠল, চোখ লাল হয়ে উঠেছে তার। ওভাবেই চিবিয়ে বলল, মাঝার জয়কে মেরেছে। তুমি বেশি কথা বলছো রিমি। একদম ঠিক বলেছে নেতাবাবু, আজ একটুও কম কথা বলার ইচ্ছে নেই আমার। জয়কে মেরেছে বলে আপনি ওকে মেরে ফেলার মতো করে মারবেন? জীবিত কবর করে মাটি দিয়ে দেব, বুঝেছ তুমি? কেউ জয়ের গায়ে হাত লাগালে তার হাতটা গুঁড়ো করে ফেলবো ভেঙে। চিবিয়ে উঠল হামজা।
বাহ বাহ নেতাবাবু, জয়ের সামনে সবাই পর, আর আপনি আপনার শীতল স্বভাবের বিপরীতে এক পশুর সমান। কেউ আপনার কেউ না, আমাকেও চিনতে পারছেন না। জয় এতই আপন আপনার। তুমি আমার নিজের কথা বলো রিমি, তুমি তোমার নিজের কথা বলো রিমি। মাঝারের হয়ে ওকালতি করছো, দরদ দেখাচ্ছ কেন? সে তোমার চাচাতো ভাই বলে? ওয়েল, তাহলে জয় আমার জান। এবার বোঝো ওর শরীর থেকে রক্ত ঝরলে আমার কোথায় ব্যথা লাগে। তোমার চাচাতো ভাই বলে, তোমার চাচাতো ভাইকে বলে দিও, দরকার পড়লে আমাকে যেন কুপিয়ে চার ভাগ করে ফেলে। আমার ওপর রাগ থাকলে, কিন্তু জয়ের গায়ে আঁচ লাগলে জীবিত পুড়িয়ে ফেলবো ওকে। রিমি অবাক হবার সাথে সাথে কেঁদে ফেলল। গলা ও থুতনি ভেঙে এলো তার। তার মানে আপনার কাছে নিজের অথবা আমার কোনো মূল্য নেই? এগিয়ে এসে হামজার ব্যান্ডেজ করা কবজিতে হাত রাখলো আলতো করে। আপনার কিছু হলে সমস্যা নেই, আমি তারপর ভেসে বেড়াবো আপনাকে ছাড়া, তাতেও সমস্যা নেই আপনার। শুধু জয়ের কিছু হলে ব্যথা লাগে আপনার বুকে। অবুঝের মতো কথা বলে না। হামজা নরম হলো একটু। অবুঝের মতো তো এতদিন ছিলাম, আজ প্রথমবার বুঝলাম আমার জায়গাটা কোথায় আপনার জীবনে। আমি শুধুই একটা অপশান অথবা উদ্বাস্তু হয়ে রয়ে গেছি আপনার কাছে। সামান্য এক জয়ের জায়গা দিতে পারেননি আপনার ভেতরে। আমায় রাগিও না রিমি, চেনোনি আমায়? একটা মানুষের ভেতরে সবার জন্য আলাদা আলাদা স্থান রয়েছে, জয়ের জন্য তেমন আলাদা একটা বিশেষ স্থান রয়েছে আমার ভেতরে। তার মানে এই নয় তোমাকে আমি ভালোবাসি না, ভালোবাসি বিয়ে করে এনেছিলাম। ভুলে বসেছ সব? এক চাচাতো ভাইয়ের খাতিরে তুমি আমার অবস্থা ভুলে যাচ্ছ মনে হয়। আপনিও তো জয়ের সামনে আমার অবস্থান ভুলে বসেছেন। শুরুটা কাল রাত থেকেই তুমি করেছ। আমি যখন জখম হয়ে রুমে এলাম, তোমাকে ডেকেও বারান্দা থেকে রুমে আনতে পারিনি। শরীরের ব্যথা নিয়ে ওভাবেই কাতরাতে কাতরাতে শুয়ে পড়েছি। তারপর টের পেয়েছি জয় উঠে এসে কম্বল টেনে দিয়ে ব্যথা ওষুধ খাইয়ে দিয়েছে। আবার একজোট ঝগড়া করে গিয়েছে রুম থেকে। জয় আমার জীবনের বিশেষ কিছু, একটা অনস্বীকার্য সত্য। বিশেষ নয়, গোটাটাই ও আপনি, গোটাটাই ওর আপনি। না বুঝে কথা বলো না। জয় পুরো দুনিয়ার জন্য জঘন্য এক ব্যক্তিত্ব হয়ে উঠলেও সেদিনও আমার কাছে এবং চিরদিনই ও আদরের। সকলের লোকের সাপেক্ষে না, আমার সাপেক্ষে বিচার করলে ওকে ভালোবাসা আমার জন্য জায়েজ। কেন? সে কি এমন মহান লোক? কোনোদিন ওর শার্টটা খুলে পিঠের দিকে নজর দিও। এখনও দগদগে একটা ঘায়ের দাগ বয়ে নিয়ে বেড়াচ্ছে পিঠে। যখন তুমি এসেছিলে না আমার জীবনে, যখন নেতা হয়ে উঠিনি আমি, সেকালেও জয় নিজের শরীরে গুলি খেতে আমার সামনে এসে পিঠ পেতে দিয়েছিল। তখন আমি ছাত্রনেতা হয়ে উঠিনি। ওর সে পেট ওর সেই পিঠ পেতে খাওয়াগুলি আজও আমার বাঁচিয়ে না রাখলে তোমায় ভালোবাসা অবধি পৌঁছাতাম না আমি। তার আগে আমার কিচ্ছে ফুরিয়ে যেত। আমার বুকের গুলি পিঠে খাওয়া ওই নষ্ট ছেলেটাকে এই হামজা পাটোয়ারি খুব ভালোবাসে। ও আমার ফুফাতো ভাই না, আমার জান। পরবর্তীতে তুমি ওর বিপক্ষে কোনো দিন কোনো কথা বলতে এসো না। আমি চাই না এই নিয়ে কোনো ভাগাভাগি হোক। আমার জীবনে জয়ের তুলনা শুধু জয়, ও আমার বিজয় জয়। রিমি কোনো কেন জানি ফুপিয়ে উঠল। হামজা দুটো শ্বাস নিয়ে রিমি একদম কাছে গিয়ে দাঁড়ায়। রাজনীতিবিদদের বউ হতে গেলে বহু পারিপার্শ্বিক বুঝ আর ধৈর্য থাকতে হয়। আমি ভাবতাম তোমার তা আছে, আজ তা ভুল লাগছে। মাঝহার তোমার চাচাতো ভাই হওয়ার আগে আমার প্রতিপক্ষ। তার সঙ্গে ঝামেলা হলে তুমি তোমার স্বামী অথবা ভাই কার পক্ষ থাকবে সেটা তোমার বিষয়, কিন্তু আমি আমার গতিবিধি থেকে পিছোতে পারছি না। রাজনীতিতে চলতে হলে বহু সম্পর্ককে জবাই করে সামনে এগোতে হয়, এক পা এক পা করে। তাই করে এগিয়েছি। তুমি জানো না সেসব? তাহলে জয়কে জবাই করেননি কেন আজও? ওর সাথে কার সম্পর্কে জবাই করবেন কবে? কি বলল? তাহলে জয়কে জবাই করেননি কেন আজও? ওর সাথে কার সম্পর্ককে জবাই করবেন কবে? কপাল জড়িয়ে ফেলল হামজা। খানিক পরে ধাতস্থ হয়ে জবাব দিল, ও কখনো আমার পথে বাধা হয়ে আসেনি, আর যদি আসে? কিছুক্ষণ রিমি জেদি মুখের দিকে চেয়ে হেসে ফেলল হামজা। তুমি দেখছি জয় নিজের সতীনের মতো হিংসে করো। এক রক্ষা কষ্টে বলে উঠল রিমি। তার চেয়েও খারাপভাবে আমার ওকে সহ্য হচ্ছে না, একটুকু না। কেন? ওর কাছে গিয়ে আপনি ভাগ হয়ে গিয়েছেন আমার থেকে। আজ আমার সাথে চোখ রাঙিয়ে আমাকে শাসিয়ে কথা বলতে দ্বিধাবোধ করেননি, আর কিছু বলতে গিয়ে গায়ে হাত তুলতেন। এবার হামজা একটু সপ্রতিভ হলো। কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে নরম সুরে নিজেকে উপস্থাপন করার সুরে বলল, এতটা নিচু আর কাপুরুষ আমি কখনো হতে পারবো না যে কোনো নারী বা বিশেষ করে তোমার গায়ে হাত উঠবে। আর সবটাই ভুল ধারণা তোমার। অভিমান জড়ানো কণ্ঠে বলল রিমি, তাই হোক, তবে এই ভুল নিয়েই বাঁচতে হবে, তবে ক্ষতিগ্রস্ত হবে তুমি। হামজা আজ বের হলো না। জয়কে কঠোর নিষেধাজ্ঞা দিল। সকাল 10টা অবধি ঘরে বসে বসে থেকে দম আটকে গেল জয়ের। তরু এসে দুবার দেখে গেছে, ওষুধ দিয়ে গেছে সকালে। ছাদে গিয়ে বসলো। ছাদে দুটো বিভাজন, ছোট্ট একটু টুকরো তরু চেয়ে নিয়ে ফুল গাছ লাগিয়েছে, বাকিটা ছাদ জয়ের চিলেকোঠা, ছোট্ট আম গাছ, কবুতরের খাঁচা। তরু এসেছিল কয়েকবার দেখতে। শরীর ভাঙ্গা, রোদে বসে আছে। তরু বলল, গোসল করবেন না? পানি ভরেছি। পরে করব, থাক। পা মেলে বসে কি পা মেলে বসে বইয়ে চোখ বুলালো, গিটারটা তুলে নিয়ে গান গাইল, তো কখনো ঠান্ডা হয়ে পড়ে থাকা চায়ের কাপে চুমুক দিচ্ছে। তরু এসে জিজ্ঞাসা করলো, শরীর খারাপ লাগছে? না, 19 শতকের মেয়ে লোকের মতো ঘরবন্দি জীবন কাটাচ্ছি, তো শরীর আর মন আবার লুঙ্গি ডান্স দেবে নাকি এই অবস্থায়? যা তো তুই, কানে কাছে ঘ্যান ঘ্যান করিস না। মা, মেজাজ চটে যাচ্ছে যে কোনো কিছুতেই। যা। দুপুর 1:30টার দিকে এই শরীরে বেরিয়ে পড়লো বাড়ি থেকে। সম্ভব নয় এভাবে ঘরে পড়ে থাকা। হামজা তখন ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়েছে নিজের রুমে। বেশ ভালো রোদ বেরিয়েছে দুদিন বাদে। আগের দুদিন সূর্যের তেজ কম ছিল। ক্লাস শেষে বিল্ডিং থেকে বের হয়ে শহীদ মিনারের সম্মুখে এসে দাঁড়ালো অন্তু। অন্তু পেছনে ফিরে তাকায় অন্তু। প্যান্ট শার্টের ওপর সাদা রঙের বিশাল একটা শাল জড়ানো জয়ের শরীর। উদ্ভট ব্যাপার। সাধারণত পরে লুঙ্গি, তাছাড়া কড়া রোদে বেরিয়েছে, তাতে চাদরের প্রয়োজন নেই। ঘৃণায় চোখ নত করল অন্তু। জয় সামনে এসে দাঁড়ালো। তোমার নাম কে রেখেছিল? আপনার কাছে প্রয়োজনীয় কোনো টপিক থাকে না, তাই না? অবশ্য যুক্তিযুক্ত বিষয় আপনার সাথে যায়ও না। শালি তুই চটকানা খাবা, থাপড়ে তোমার মুখের নকশা বদলে দেব, তার আগে প্রশ্নের উত্তর দাও। অন্তু বিরক্তি গিলে চোখ বুজে বলল, আব্বু রেখেছে, এখন আমি যাই। জয় যেন শুনতে পেল না শেষের কথাটা। তোমার বাপ এই ভেটকি মার্কার নাম ছাড়া মুল্লুক ঘুরে আর কোনো নাম পায় নাই? অন্তু আরমিন কিসব বেওড়া নামের বাহার। অন্তু নাক কুঁচকে তাকায়, বেওড়া কি? তখন কি শুধরে নিয়ে আসতেন তা তো আর দেখিনি। এখন সেই পুরনো পুঁথি খাওয়ার মানে হয় না। কোনো প্রয়োজন আছে আমার সাথে? চমৎকার ভঙ্গিতে মাথা নাড়ল। হুম, আছে তো সুইটহার্ট, তোমার সাথে বহুত প্রয়োজন আছে আমার, তবে আপাতত কথা আছে তোমার সাথে। আমার সাথে কি কথা আছে আপনার? জয় পেছনের দলের উদ্দেশ্যে মুখ বাঁকিয়ে অসহায়ত্বের ভান করে বলল, উফ, কেউ বোঝে না একে। আমার সাথে তেজ না দেখাতে, আমি ডিস্টার্ব হই খুব। অন্তু তাড়া দিল, জলদি বলুন, আমার কাজ আছে। জয় নাক টানলো আবারও, গলার স্বর বসে গেছে, শুনতে আতিফ আসলামের মতো লাগছে কণ্ঠস্বর। হুম রে, এত হট্টপাটা করলে তোমাকে দেখতে আরও বেশি গরম লাগছে সুইটহার্ট। সুইটহার্ট? কাজ ঝাঁকালো জয়। ইয়াপ সুইটহার্ট, আমার সাপেক্ষে তুমি এখনো সুইটহার্ট।
আমি তো ভালো না, মাগার তোমার কাছে একটা সুন্দর মিষ্টি হৃদয় আছে, সুতরাং তুমি সুইটহার্ট অথবা মিষ্টি হৃদয়। অন্তু তাচ্ছিল্য হাসল। সেই সূত্র অনুসারে তো আমি সকলেরই সুইটহার্ট। জয় হুট করে দাঁতে দাঁত পিষল, জানে মেরে ফেলবো, খালাস হয়ে যাবে একদম দুনিয়া থেকে। আমি বাদে তুমি আর যার যার সুইটহার্ট। আমি ডেকেছি ওই নামে, সুতরাং শুধুই আমি ডাকবো। নিজস্বতা দেখানোর এই ভঙ্গিমাটা কেবলমাত্র জয়ের রসিকতার অংশ বুঝে জয় বুঝে অন্তু চুপ রইল। চলো কোথাও বসি। অন্তু হাসল। আপনার মাথা নষ্ট সিনিয়র। ঘাড় নেড়ে সম্মতি জানালো জয়। ঠুকছু সিস্টার, তা একটু আধটু অবশ্যই, তা বলে তুমি খোঁটা দিতে পারো না আমায়। অন্তু সুন্দর করে হাসলো। নাটক শেষ হয়ে গেছে আপনার? শো শেষ হলে এবার আমি যাই। জয় মাড়ির দাঁতে জিহ্বা ঠেকিয়ে হাসল। নাটক ভালো লেগেছে তোমার? ভালো লাগলে আরেকটু করি। খুব বাজে ছিল। জয় ঘাড় চুলকালো। শুনেছিলাম প্রেমে পড়লে মানুষের মেধা হারিয়ে যায়। আমারও নাটক করার গুণ হারিয়ে গেছে তোমার প্রেমে পড়ে। উফ, কি যে প্রেম প্রেম পাচ্ছে তোমায় দেখে, ইচ্ছে করছে দাঁত চোপড়ার স্ট্রাকচার বদলে দিই। এত প্রেম কেন তোমার মধ্যে? প্রেমের গোডাউন যেন। জয় নাটক দেখে অন্তুর ঘৃণার উদ্রেক হওয়ার সাথে সাথে হাসিও পেল। একটা মানুষ কতটা খারাপ মানসিকতার হলে কাউকে জ্বালাতন করতে এমন বাজে পন্থা অবলম্বন করতে পারে। শহীদ মিনারের সিঁড়ির ওপর বসল জয়। বসার সময় চাদর উঠে যাওয়ার ক্ষত দেখা গেল। পৈশাচিক এক আনন্দ হলো অন্তুর। আরমিন, চলো বিয়ে শাদী করে ফেলি। কত বয়স হয়ে গেল আমার, কতকাল একা ঘুমাবো এত বড় বিছানায়। অন্তু অত ধৈর্যের সাথে হাসল। ভাবনাটা ভালো, তবে সব ভাবনার বাস্তবায়িত করতে হবে কেন? ভাবনা বাস্তবায়িত না করতে চাইলে কিন্তু চাহিদা, সেটা পূরণ না করলে কি করে চলে বলো? ঠোঁট উল্টে সায় দিল অন্তু। যুক্তি আছে যুক্তিতে। এই সৌভাগ্য আমার কোনো নেকির ফল যে আমি তোমার চাহিদা হয়ে উঠেছি। জয় বেশ উদ্ভাসিত কণ্ঠে বলল, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কোনো না কোনো নেকির কাজ তো করেছিলে জীবনে, এর জন্যই তো আমি তোমার প্রেমে মজে যাচ্ছি দিন দিন। কি জাদুটাই করলে শালি তুমি, মেরে ফেলো আমায়। কবির একটু নড়ে চড়ে উঠল এবার, কাশলো গলা খাঁকড়ি দিয়ে। জয় দ্রুত পিছিয়ে তাকালো। কি রে, তুই আবার অস্ত্র বের করছিস নাকি? আরে শালা, প্রেমিকার প্রেমে মরা আর তোর মতো বয়লারের অস্ত্রের আঘাতে মরা এক না রে পাগল। তার উপর প্রেমিকার সামনে তোর হাতে জখম হয়ে মরলে মানিজ্যত কিছুই থাকবে না। অন্তু জিজ্ঞাসা করলো, আপনার জরুরি কথাটা বললে না হয়? বললে না তো এখনই?
I love you. প্রেমে পড়ে যাও আমার। অন্তু হাসল, এই জন্মে তো না, পরের জন্ম অবধি অপেক্ষা করতে বলছো? জি একদম, সেটার কোনো অস্তিত্ব নেই। তাহলে তো যা হবার আর করার এই জন্মেই করতে হবে। এত খারাপ দিন জীবনে কোনোদিন আসবে না। অন্তু শীতল ভাবটা কেমন ন্যাপথলিনের টুকরোর মতো বাষ্প হয়ে যাচ্ছে যেন। কড়া হয়ে উঠেছে কণ্ঠস্বর। জয় উঠে দাঁড়ালো। তোমার জীবনে এত ভালো দিন আমি রাখবো না যে তুমি আমায় ভালো না বেশে পার পাবে। চ্যালেঞ্জ করো না আমায়, আমি সিরিয়াস হয়ে গেলে খুব বাজেভাবে ভেসে যাবে। কথাটা দারুণ প্রভাবিত করলো অন্তুকে। কর্কশ গলায় বলে উঠল, ধরুন চ্যালেঞ্জ করলাম, এতটুকু দৃঢ়তা তো আমার এই আরমিনের ওপর রাখি আমি যে এমন কোনো দুর্বলতা অস্তিত্ব নেই এই জগতে যেটা আপনার মতো সভ্যতাহীন আদিম পশুকে ভালোবাসতে বাধ্য করতে পারে আমায়। যেখানে স্বয়ং মৃত্যুকে আমি চ্যালেঞ্জ করেছি, এর প্রেক্ষিতে মরণ স্বীকার করলাম আপনার কথার বিপরীতে। সতর্ক করার মতো করে শান্ত স্বরে বলল জয়, আরমিন, তোমার এসব কনফিডেন্স আমার আবার সিরিয়াস না করে তোলে দেখো। অটল হলো অন্তুর কণ্ঠস্বর। আপনার এই কথাটাই আমার জিদের আগুনে কেরোসিনের দ্রবণ ঢালছে। খুব খারাপভাবে হারবে তুমি, খুব ভালোভাবে পিছু হটবেন আপনি। আমার মান মর্যাদা ও সম্মান ছাড়া আমার এই গোটা জীবনের দ্বিতীয় কোনো পিছু টান বা দুর্বলতা রাখিনি আমি। জয় আর কথা বলল না, চমৎকার মুচকি হাসল। পর্বটা এখানেই শেষ হয়ে গেল। কেমন লাগলো আপনাদের? মানে শেষ অবধি এটাই বলা যায় যে প্রপোজটা তো হয়ে গেল, তারপরে দেখা যাচ্ছে গল্পটা কোথায় যায়। মানে ইন্টারেস্টিং, যেরকম জয় সেরকম অন্তু, মাথা নষ্ট করা গল্প এদের, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ধন্যবাদ।